স্মৃতির চিলেকোঠা গল্পবাসদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন নন্টে ফন্টের গল্প। গল্পের নাম শিক্ষার ঠেলায় কেলটু বেহাল। একদিন ফন্টে নন্টেকে বলল, আমি ডেস্কের মধ্যে ফাঁদ পেতেছি, কেলটোটা যদি খাবারের লোভে আবার হাত দেয় তো উচিত শিক্ষা পাবে। ফন্টের এই কথা কেলটু আড়াল থেকে শুনল। এরপর কেলটু বলল, এই যে ফন্টে, আমারও তোকে একটা বিশেষ শিক্ষা দেওয়ার আছে। কেলটুর এই কথা শুনে দুজনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। প্রথমে যা এবং ডেস্কটা খোল, কেলটু বলল। ফন্টে বলল, এই মরেছে। ডেস্কটা খুলতেই একটা স্প্রিংওয়ালা ঘুষি ফন্টের মুখে লাগলো। গদাম। ফন্টের অবস্থা দেখে কেলটু হাসতে হাসতে বলল, এই হলো শিক্ষা, গুরুজনের ওপরে চালাকি ফলাতে যাবি না। হি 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 হি। কিছুক্ষণ পর নন্টে দৌড়ে এসে ফন্টেকে বলল, শোধ তুলতে আমি এবার ওর ডেস্কের ভেতরে বক্সিং দস্তানা রেখে এসেছি। ওদিকে কেলটু আড়াল থেকে একটা লোককে আসতে দেখে বলল, এই যে স্যারের পার্টির ক্রিম কেক বেকারির লোক নিয়ে এসেছে, আমি শর্টকাটে রান্নাঘরে গিয়ে ওটা ওর কাছ থেকে বাগিয়ে নিই, তারপর অল বুঝে ব্যাপারটা নন্টে আর ফন্টের কাঁধে চাপিয়ে দেব। বলেই রান্নাঘরের পিছনের দরজা দিয়ে ঢুকলো। তারপর রান্নাঘরের সামনের দরজা দিয়ে বেরিয়ে বেকারির লোকটাকে বলল, এই যে আমার কাছে দিলেই হবে, কোনো চিন্তা নেই। বলেই কেকটা নিয়ে দৌড়ে ডেস্কের কাছে গিয়ে বলল, এখন এটা আমার ডেস্কের ভেতরে লুকিয়ে রাখি, পরে আয়েশ করে খাওয়া যাবে। বলে যেই না কেকটা ডেস্কের মধ্যে রেখেছে, অমনি পড়াং, কেকটা ছিটকে গিয়ে লাগলো সিলিংয়ে। মরেছে।
এহ, ওটা সিলিংয়ে গিয়ে আটকেছে। আমি আমার ডেস্কটা ওটার তলায় ঠেলে নিয়ে যাব, তারপর এর ওপরে উঠে কেকটা নামিয়ে আনব। কেলটু যখন ডেস্কটা ঠেলতে লাগলো, ঠিক সেই সময় সুপারিনটেন্ডেন্ট স্যার ঘরে ঢুকে বললেন, পার্টির ক্রিম কেকটা ওরা দিয়ে গেছে বলল, কিন্তু কোথায় এটা সন্ধান করতে পারবি কেলটু? আর এই ভারী ডেস্কটা নিয়ে তুই একা এভাবে কসরত করছিস কেন? এদিক থেকে টানলে এটা সহজেই নড়ানো যাবে। এমন সময় ফ্যাচা, ওপর থেকে কেক খুলে পড়ল স্যারের মাথায়। স্যার রেগে গিয়ে লাঠি নিয়ে কেলটুকে তাড়া করলেন। আর এই অবস্থা দেখে ফন্টে হাসতে হাসতে বলল, মনে হচ্ছে স্যারও কেলটুকে বিশেষ শিক্ষা দিতে চাইছেন রে নন্টে। ফন্টের কথা শুনে নন্টে বলল, স্যারের রোগ দেখে মনে হচ্ছে না দিয়ে ছাড়বেন না। কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।